India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। অনলি ফর একটা কোম্পানিকে নিয়ে কিন্তু সেই নিউজটা পাওয়া যাচ্ছে এবং সেই কোম্পানিটা নিয়ে ডিটেলস আলোচনা করব, যেখানে কোম্পানি কাজ কী করে, কোম্পানির ফান্ডামেন্টাল কী আছে, বিজনেস মডেল কী আছে, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানবেন। যেখানে কোম্পানি কিন্তু আন্ডার ভ্যালু চলছে, কোম্পানিটা এখান থেকে আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং নিউজ কী পাওয়া যাচ্ছে, তার ফান্ডামেন্টাল কী আছে। নিউজটা আজকে চার তারিখ, আজকেই এসছে, জাস্ট কিছুক্ষণ আগে। যেখানে এই কোম্পানিটা ট্রেড করছে কত, সাত হাজার তিনশো সাতষট্টিতে। আমরা যদি লাস্ট পাঁচ দিনের রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা সাড়ে ছয় পার্সেন্ট মতন কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার লাস্ট এক মাসের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে নয় পার্সেন্ট মতন রিটার্ন দিচ্ছে, যথেষ্ট ভালো রিটার্ন বানিয়ে দিচ্ছে লাস্ট এক মাসে। কিন্তু যদি আমরা এক বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা নেগেটিভ রিটার্ন দিয়েছে। বারবার কোম্পানিটা উপরে উঠছে, আবার নিচে নামা নিচে চলে আসছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরে পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দু হাজার একুশ থেকে দেখলে দেখা যাবে দু হাজার একুশের শেষের দিক থেকে, অর্থাৎ ডিসেম্বর থেকে দেখলে দেখা যাবে কোম্পানি একটা জায়গায় শুধু ঘোরাফেরা করছে। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে বাজাজ ফাইন্যান্স লিমিটেড। যেখানে বাজাজ ফাইন্যান্স একটা এনবিএফসি কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু অটো সেক্টরের ফাইন্যান্স থেকে শুরু করে personal loan, A U M business, mortgage loan সব ধরনের কাজ প্রোভাইড করে। Bajaj finance limited non banking financial একটা কোম্পানি, যেই কোম্পানিটা দেখুন অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, যেটা এইউএম বিজনেস রয়েছে, তার সাথে কোম্পানিটা অটো সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে দেখুন এই কোম্পানিটা কিন্তু ফিক্সড ডিপোজিটও করতে পারবেন, মিউচুয়াল ফান্ডও করতে পারবেন। তার পাশাপাশি যেটা ফার্স্টেই বলছিলাম, সব ধরনের লোন প্রোভাইড করে এই কোম্পানিটা। তো বিজনেস ইউনিক বিজনেস, তার পাশাপাশি এই কোম্পানিটা ক্রেডিট কার্ডেরও বিজনেস করে। আমরা কোম্পানিটার পাঁচ বছরের রিটার্ন দেখেছি, অনলি ফর পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ওকে, আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি না, দেখলে দেখা যাবে এক লাখ আঠাশ হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কবে? দেখলে দেখা যাবে দু হাজার দুই থেকে, অর্থাৎ বাইশ বছরে, বাইশ বছরে কোম্পানিটা বারোশো আশি গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কোম্পানিটার বিজনেসের জন্য। কোম্পানিটা এনবিএফসি সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, নাম্বার ওয়ান কোম্পানি, এবং বিজনেস কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে। তাহলে বলতে পারেন পাঁচ বছর এরকম কেন রিটার্ন দিয়েছে? একটা দিগ্গজ কোম্পানি, একটা দিগ্গজ এনবিএফসি কোম্পানি মার্কেটে এসছে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। তার জন্যে ইনভেস্টারদের মনে ভয়, মনে একটা প্যানিক সৃষ্টি হয়েছে বা ভয়ের সৃষ্টি হয়েছে, যার জন্য এই কোম্পানিটা কিন্তু সেই টাইম পিরিয়ড থেকে, যখন থেকে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের কথা শোনা যাচ্ছে, সেই সময় থেকে কিন্তু কোম্পানিটা কনসেন্ট্রেট করছে। তো খারাপ সময় শেষ, কারণ কোম্পানিটা যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেখান থেকে কিন্তু একটা ভালো অপরচুনিটি দেখা যেতে পারে, কারণ কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে বলতে পারেন। চলুন নিউজ কি পাওয়া যাচ্ছে বা আপডেটটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। নিউজ যেটা পাওয়া যাচ্ছে সেটা আজকেরই চারই জানুয়ারি বারোটা পঞ্চাশে। তো স্যার নিউজটা কি পাওয়া যাচ্ছে যে আমরা জানি কোয়ার্টার থ্রি রেজাল্টের সিজন চালু হয়ে গেছে। তো এই কোম্পানিটা কোয়ার্টার থ্রি রেজাল্টের আপডেট ডিক্লেয়ার করেছে, যেখানে কি বলছে এইউএম বিজনেস বেড়েছে কত, টোয়েন্টি এইট পার্সেন্ট। দেখুন দেখলে দেখাবে record highest ever quarterly customer additions. আমরা যদি কোম্পানির এক বছর আগে দেখি, দেখলে দেখা যাবে দেখুন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ কত থ্রি পয়েন্ট টেন লাখ কারোর ছিল, সেটা three point nine eight lakh crore একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, twenty eight percent year on year basis কিন্তু গ্রোথ দেখিয়েছে। কিসের ওপর? অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট অর্থাৎ এইউএম বিজনেসে। যেখানে এনবিএফসি ডিপোজিট বুক যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছর আগে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ আটান্ন হাজার আট কারোর, সেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে আটষট্টি হাজার আটশো কারোর, কতটা বেড়েছে? নাইনটিন পার্সেন্ট হারে বেড়েছে। N B F C also report its highest highest ever quarterly new loan book, যেটা বলছে কত বারো point zero six million quarter three F Y twenty ফাইভের, যেটা স্যার এক বছর আগে কি ছিল nine point six eight million, বেড়েছে কত টোয়েন্টি টু পার্সেন্ট হারে কিন্তু বেড়েছে। তার পাশাপাশি the customer franchises expanded to সাতানব্বই পয়েন্ট বারো মিলিয়ন এই কোয়ার্টারে, যেটা এক বছর আগে কত ছিল আশি পয়েন্ট একচল্লিশ মিলিয়ন। তো দেখলে দেখাবে কোম্পানির কোয়ার্টার টু এর যে ডেটাগুলো প্রেজেন্ট করেছে না কোয়ার্টার থ্রির, সে ডেটা দেখলে দেখাবে কোম্পানি কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। কেন? কারণ কোম্পানির রেজাল্ট কোয়ার্টার থ্রি রেজাল্ট যথেষ্ট ভালো করতে চলেছে। সিটি একটা ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টার্গেট করতে দিচ্ছে, টার্গেট দিচ্ছে আট হাজার একশো পঞ্চাশ, বাই রেটিং দিচ্ছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য, যেখানে কোম্পানিটা আন্ডার ভ্যালু রয়েছে এবং কোয়ার্টার থ্রিতে কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো দেখাচ্ছে যে রেজাল্ট করতে পারে। তো চলুন এবার আমরা কোম্পানিটার ফান্ডামেন্টালটা একটু দেখে নিই। আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি, দেখলে দেখাবে একত্রিশ হাজার পাঁচ বছর আগে অর্থাৎ দু হাজার কুড়িতে, দু হাজার একুশে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বাইশে একচল্লিশ হাজার পাঁচশো, সেইটা তেইশে পঞ্চাশ হাজার আটশো এবং চব্বিশে একাত্তর হাজার পাঁচশো। তো কোম্পানির যে রিজার্ভ সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা যদি ক্যাশও দেখি, দেখলে দেখা যাবে কোম্পানির কাছে ক্যাশ কত আছে, ন হাজার চারশো বত্রিশ করোড়। তো রিজার্ভ ক্যাশ যথেষ্ট রয়েছে। এবার বলতে পারেন স্যার বোরোয়িং কেন দেখাচ্ছেন না? দেখুন এনবিএফসি এবং ব্যাংকদের কাছে বোরোয়িং থাকবেই, কারণ তাদের বোরো করেই লোন প্রোভাইড করতে হয়, বা মার্কেটে আমরা যে ডিপোজিট করি সেটাও একরকম ওয়ান টাইপ অফ বোরোয়িং। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনবিএফসি কোম্পানিগুলো কিন্তু সেটা থাকবে, তো সেটা নিয়ে মাথা ঘামানোর কিচ্ছু নেই। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন তেইশ হাজার আটশো, দু হাজার কুড়িতে একুশে বিজনেস কম হয়েছিল, কারণ আমরা সবাই জানি লকডাউন, কোভিড। তারপরে দেখলে দেখা যাবে দেখুন সাতাশ হাজার আটশো, পঁয়ত্রিশ হাজার ছয়শো, পঁয়ত্রিশটা কোথায় হয়েছে ছেচল্লিশ হাজার নয়শো। তো কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে, যেখানে রেভিনিউ কিন্তু ব্যাপক হারে গ্রো হয়েছে। আমরা যদি প্রফিট দেখি চার হাজার আটশো, দু হাজার কুড়িতে একুশে পড়েছে, পড়ার পিছনে কারণ আমরা সবাই জানি। তারপরে দেখুন বাইশে ছ হাজার তিনশো, দশ হাজার দুশো, দশ হাজারটা বারো হাজার ছয়শো। তো কোম্পানির প্রফিট, রেভিনিউ, রিজার্ভ সবকটা কিন্তু বাড়ছে। তাও কোম্পানি কেন দু হাজার একুশের ডিসেম্বরের পর থেকে একটা কনসলিডেট পিরিয়ডে ছিল? একটা কারণ ছিল বলতে পারেন দু হাজার বাইশের ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিচে এসেছিলো, তারপরে কিন্তু কোম্পানি কনসলিডেট করছিল। কনসলিডেট করার পিছনে কারণ কিন্তু একটা ফিয়ার, কি ফিয়ার? জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের ফিয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানি বিজনেস ভালো করছে, তাও কিন্তু কোম্পানি চলেনি। তো এরকম পিরিয়ড কিন্তু আসে, যার জন্য আমি বললাম আপনাদের যে কোম্পানিটা কিন্তু এখন বেস্ট সময় চিন্তাভাবনা করার, কারণ আন্ডার ভ্যালু চলছে। এদিকে কোম্পানির কোয়ার্টার থ্রির যে রেজাল্টের আপডেট সেটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে সবকটা প্যারামিটারের দিক দিয়ে। আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রোমোটার দেখলে দেখা যাবে কত, fifty four point seven percent stake hold করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার সতেরো পয়েন্ট সাত পার্সেন্ট, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার আঠেরো পয়েন্ট দুই পার্সেন্ট, যেখানে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তার স্টেক সংখ্যা কিন্তু বাড়াচ্ছে। তার পাশাপাশি পাবলিককে দেখলে দেখাবে পাবলিকের স্টেক নাইন পয়েন্ট ফোর, যেটা পাবলিকের স্টেক কিন্তু কমছে। এটা কিন্তু একটা ভালো জিনিস, যেখানে যেখানে foreign institution investor, domestic institution investor stake বাড়ছে এবং পাবলিকের স্টেক কমছে। অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে নাইনটি টু পার্সেন্টের কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করে রয়েছে কে, প্রোমোটার, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার। ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে মিউচুয়াল ফান্ডকে দেখলে দেখা যাবে সাড়ে নয় পার্সেন্ট স্টেক হোল্ড করে রয়েছে, চল্লিশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, যেখানে S B I two point six one percent, Axis one point three two percent এবং ইউটিআই ওয়ান পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে sixteen point nine eight percent, নয়শো পঁয়ষট্টিটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার, যেখানে আমরা দেখলে দেখতে পারবো insurance company four point three two percent, চৌত্রিশটা insurance company, LIC একাই প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর তিন পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। তো এতটা স্টেক কেন হোল্ড করছে স্যার? কোম্পানির বিজনেস। মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে প্রায় পাঁচ লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। পি রেশিও একদম নর্মাল রয়েছে টোয়েন্টি নাইন পয়েন্ট এইট, যেখানে রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দুটোই কিন্তু ঠিকঠাক রয়েছে।
কোম্পানির ফেস ভ্যালু দুই আছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে এখান থেকে স্প্লিটও দিতে পারে। As per market capitalization Bajaj Finance number one company, যেখানে বাজাজ ফিনসার্ভ দেখলে দেখা যাবে নাম্বার টু কোম্পানি এবং Jio Financial Service number three company. আমরা কোয়ার্টার টু এর যদি রেজাল্ট দেখি, দেখলে দেখাবে নেট প্রফিট তিন হাজার পাঁচশো একান্ন ছিল এক বছর আগে, কোয়ার্টার টু এর রেজাল্ট দেখছি কিন্তু, যেখানে আগের কোয়ার্টারে তিন হাজার নয়শো বারো অর্থাৎ কোয়ার্টার ওয়ানের, আর কোয়ার্টার টু এর চার হাজার ছিল। তো ইয়ারলি কোয়ার্টারলি ভালো করেছিল, কিন্তু মার্কেট যে এক্সপেক্ট করছিল সেটার থেকে মানে সেটার থেকে খারাপ রেজাল্ট করেছে। যদিও কোম্পানি ভালো রেজাল্ট করেছে ইয়ারলি কোয়ার্টারলি, কিন্তু মার্কেটের এক্সপেকটেশন ফুলফিল হয়নি বলে কিন্তু কোম্পানি কারেকশন হয়েছিল। তো স্যার আমরা এই কোম্পানির যতগুলো প্যারামিটার দেখলাম না, সবকটা প্যারামিটার কিন্তু ঠিক আছে। যেখানে আমরা কোম্পানির পাঁচ বছরের চার্ট দেখলে দু হাজার একুশে ডিসেম্বর থেকে কোম্পানি কনসলিডেট করছে, কিন্তু কোম্পানির রেজাল্ট কিন্তু ঠিকঠাক আছে। যেখানে কোম্পানির রেজাল্ট এর রেভিনিউ বেড়েছে, প্রফিট বেড়েছে, তার সাথে সাথে কোম্পানির রিজার্ভও কিন্তু বেড়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে বা LONGTERM এর জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন। কেন বলছি? কারণ কোম্পানি ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি। কোনো কোম্পানি এরকম পিরিয়ড কোনো এক কোনো এক সময় যায়, তাই বলে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। যেখানে কোম্পানির কোয়ার্টার থ্রি যে আপডেট দেখিয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, ডিটেলসটা নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।